তো হাই সবাইকে। প্রথমে অনেক দিন আমি ইউটিউবে ভিডিও ছাড়িনি, কোনো না কোনো রিল না কোনো কিছু পোস্ট করিনি। মাঝে মধ্যে এক দুটো করেছিলাম, তো করিনি। আমার চ্যানেলটা পুরোপুরি বসে গেছে। তো আগে একটুখানি আগে একটা লাইভ করেছিলাম, একটু প্রবলেম হয়েছিল, লাইভটা কেটে আবার আমি ঘুরে পড়লাম। তো আমি কেন ভিডিও পোস্ট করিনি কোনো, সেটা সব কিছু আমি বলবো। তো কে কে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো, কে কে দেখছো একটু জানাও, কোথা থেকে দেখছো জানাও, আর একটু কমেন্ট করো। আমি সব কিছু জানাবো যে এতদিন আমি কেন ভিডিও দিইনি। ভালোই ভিউজ আসছিল কিন্তু, ten K, nine K, eight K, fifteen, পনেরো হাজার, ষোলো হাজার এরকম এ আসছিলো। হাইস্ট উঠেছিল বত্রিশ হাজার উঠেছিল। আমাদের মতো সাধারণ পরিবারের মেয়েদের বত্রিশ হাজার ভিউজ মানে বিশাল ব্যাপার। তো কে দেখছো একটু কমেন্ট করো। তো এতদিন কেন ভিডিও ছাড়িনি, এখন কেন ছাড়ছি সেটা জানাবো সবাইকে। আবার ফিরে এলাম, একটু জীবনটাকে গুছিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, তাই এতদিন ভিডিও পোস্ট করিনি। এবার থেকে আবার আগের মতন রেগুলার ভিডিও আসবে, যেরকম আমি দিতাম ছোটোখাটো, আবার আসবে। কেউ এক্ষুনি একজন দেখছিল লাইভটা, চলে গেল। তো কে দেখছো প্লিজ কমেন্ট করো, নাহলে আমি বুঝবো কি করে কে কোথা থেকে দেখছো, কে দেখছো। এরকম লুকিয়ে লুকিয়ে চলে গেলে হবে? তো বুঝতে পারছি আমার চ্যানেলটা অনেকটা বসে গেছে। যেখানে আমি আগে লাইভে এলে, এক মিনিট লাইভে এলেই মিনিমাম আসতো, আমার পরিবারে যারা যারা আছে না কেন আসতো, কিন্তু আজ ছ প্রায় বলতে গেলে ছ মাস কোনো ভিডিও দিইনি, চ্যানেলটা পুরো বসে গেছে।
কথা বাংলা।
তো এটাকে আবার আপারে উঠাতে হবে, গ্রো করাতে হবে, সব কিছু মাইনাসে পড়ে আছে। এমন সাবস্ক্রাইবার কেটে নিয়েছে আমার বহু কষ্টে। আমি না এক হাজার ছশো সাবস্ক্রাইবার করেছিলাম, এক হাজার ছশো প্রায় এক হাজার ছশো আমার তিরিশ পেরিয়ে গেছিলো সাবস্ক্রাইবার। এখন দেখি সেখানে এক হাজার ছশো সতেরো আঠেরোর কাছাকাছি চলে এসছে। আস্তে আস্তে দেখছি সাবস্ক্রাইবার কমে গেছে। হাই বৌদি কেমন আছো? ভালো আছি। রফিক শেখ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? কে কে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। চলো কেন অনেকদিন ভিডিও দিইনি আমি, আমার চ্যানেলটা পুরো বসে গেছে।
তো দেখি চেষ্টা করবো আবার রেগুলার ভিডিও ছাড়ার, যেরকম পারি। নিজের জীবনটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। বীরভূম জেলার, ওকে হাই হ্যালো, কেমন আছো? চলো কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আবার চেষ্টা করবো আগের মতো ভিডিও দিতে। যারা যেমন দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানাও। কেউ হাসি দেখতে চাও, কেউ নাচে দেখতে চাও, যেরকম চাও আমি যেরকম পারি সেরকম দেখাবো, সেরকম ছাড়বো। তো অনেকদিন বন্ধ ছিল, আমি আসলে একটা জায়গায় কাজ পেয়েছি, সেই কারণে ভিডিও পোস্ট করতে পারছিলাম না। নিজের জীবনটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম, বাড়ি সংসার সব কিছু সামলে টাইম বের করে করছিলাম যে কখন কিভাবে কি করলে। আচ্ছা চেষ্টা করবো শাড়ি পরতে, এরপরে আবার যখন লাইভে আসবো আমি শাড়ি পরে লাইভে আসবো। তো একটা জায়গায় কাজ পেয়েছি, সেই কারণে ভিডিওটা দেওয়া বন্ধ ছিল। আজকে লাইভটা করে জানালাম, আবার আসছে আমার ভিডিও। সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো। আর কে কে দেখছো কমেন্ট করো প্লিজ। চল হাত দিয়ে না, আমি খেতে বসে লাইভটা করলাম। কে কে দেখছো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো? একজনই তো কমেন্ট করলে। জল খাও, জল খাও, যাও জল খাও। এইভাবে চলে গেলে কি করে হবে? এই ছমাসের জীবনটা অনেক এলোমেলো হয়ে গেছে, তাই আর কোনো ভিডিও করিনি। এলোমেলো বলবো না, জীবনটাকে একটু গুছিয়ে নিলাম নিজের মতো করে। তাই আর ভিডিও পোস্ট করতে পারিনি, মাঝে মধ্যে এক দুটো দিয়েছিলাম, কিন্তু নিজের পায়ের তলার মাটিটা একটু শক্ত করলাম। অনেকে অনেক আঘাত দিয়েছে, সেই জন্য পায়ের তলার মাটিটা শক্ত করা উচিত ছিল, সেই কারণে ভিডিওতে আসতে পারিনি। এরপরের থেকে রেগুলার টুকটাক যেরকম দিতাম সেরকম দেবো। কেউ যদি চাও বড় ভিডিও দেখতে তো প্লিজ কমেন্ট করবে। কালকে শাড়িটা পরবে, আচ্ছা ঠিক আছে কালকে শাড়িটা শাড়ি পরেই আসবো।
তো যারা যারা বড় ভিডিও দেখতে চাও তারা তারা কমেন্ট করবে যে বড় ভিডিও চাও, আর যারা reels দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানাবে যে reels চাই দেখতে, আমি সবার আবদার পূরণ করব, চেষ্টা করব। যে যেমন দেখতে চাও, কেউ যদি আমার Daily vlog দেখতে চাও, আমি সারাদিন কি কি করি, আমার বাড়িতে কে কে আছে, আমি কোথায় থাকি, কি কাজ করি, তো কম সব কিছু জানাবো। কেউ যদি ব্লগ দেখতে চাও বলো, তাহলে চেষ্টা করবো দেওয়ার। তো কে কে দেখছো একটু কমেন্ট করো, একজন তো কমেন্ট করেছো।
আমার নাকি পড়ায়
বেশিক্ষণ থাকবো না, আজকে এইটুকু জানাতে এলাম যে আমি এতদিন ভিডিও দিইনি, কারণ অনেকটা সমস্যার মধ্যে ছিলাম। একটু এক জায়গায় কাজ পেয়েছি, সেই জায়গাটা মাটিটা একটু শক্ত করলাম, এই বাচ্চা সামলে ঘর সংসার সামলে একটু চেষ্টা করলাম নিজেকে গুছিয়ে নিতে, তাই ভিডিও দেওয়া হয়নি।
বাংলা ছেলে
সেই জন্য জানাতে এলাম সবাইকে যে এরপর থেকে আমার ভিডিও আবার আসছে, যেরকম পারবো, কখনো comedy কখনো reels. তো আর কে কে দেখছো একটু কমেন্ট করো। আসলে দেখলে চলে গেলে এইভাবে হবে? কমেন্ট করতে হয়। একজনের আবদার কালকে শাড়ি পরে আসতে হবে, ওকে কালকে শাড়ি পরেই আমি লাইভে আসবো। তো আর কে কে দেখছো একটু কমেন্ট করো, কথা বলি তোমাদের সঙ্গে। এরকম চলে গেলে হবে? ভয় পাচ্ছ নাকি জানাতে কে কে দেখছো? চেনা কেউ যদি দেখে থাকো কমেন্ট করো, আমার আত্মীয় পরিজনের মধ্যে কেউ যদি দেখছো কমেন্ট করো। M R twenty Y T hi ভাই, তোমার নাম তো জানি না, মিস্টার টোয়েন্টি ওয়াইটি লেখা আছে, হাই লিখেছো, নামটা বলো একটু, তাহলে কথা বলতে সুবিধা হয়। দেখলে হবে না, কমেন্ট করতে হবে। হাসান, বাড়ি কোথায় তোমার? কমেন্টে জানাও বাড়ি কোথায়। মালদা, ও অনেক দূরে, এত দূর থেকে আমার ভিডিও দেখছো। আপনার? আমার বাড়ি খড়গপুর। খড়গপুর অ্যাকচুয়াল না, আমার শ্বশুর বাড়ি নয়াগ্রাম, আমার বাবার বাড়ি খড়গপুর, আমি থাকি খড়গপুরে।
আর কে আর কে কে দেখছো একটু কমেন্ট করো, লাইক করো একটু, শুধু দেখলে হবে বুঝবো কি করে যে তোমাদের এই বৌদিটাকে পছন্দ কিনা সবার। লাইক করলে তো জানতে পারবো। তো চলো আর বেশিক্ষণ থাকবো না, এটুকু জানাতে এলাম। কালকে থেকে আবার লাইভে আসবো, আবার ভিডিও পোস্ট হবে ছোটোখাটো, যেই কাজের মধ্যেই থাকি। যদি সময় আমি নাও পাই reels বানাতে বা অন্য কোনো কিছু comedy ভিডিও শ্যুট করতে সময় না পেলে যেই কাজগুলো করি ওই কাজগুলোর মাধ্যমে reels পোস্ট করব। আর কে কে দেখছো একটু কমেন্ট করো। এখনও তিনজন কেউ কেউ দেখছো তো কমেন্ট করো, না কমেন্ট করলে কীভাবে জানবো কে কে দেখছো? তাহলে আমার আমি ধরে নেবো তাহলে আমার চেনা কেউ দেখছো, আমাকে কমেন্ট করতে ভয় পাচ্ছ। চেনা কেউ যদি দেখে থাকো কমেন্ট করো। Tap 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 করতে হবে। Top fan. এখন কে দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করো কে দেখছো, না হলে আমি চলে যাবো লাইভটা। রাত হলে এমনিতে ঘুমাতে হবে, সাড়ে দশটা বেজে গেল। ভাইকে ভাই শুয়েছে? তো চলো টাটা, আর কথা বলছি না, কেউ নেই, যারা যারা শুনছিল চলে গেল। তো আমি অনেকগুলোই দেখছিল, আমার পরিবারেরই কেউ হবে, আমার পরিবারে আমার চেনা জানা কেউ সেরকম দেখছিল, কমেন্ট করতে ভয় পাচ্ছে। আরে সৎসাহস থাকে তো কমেন্ট করো, কে দেখছো?
তো চলো টাটা, আবার কালকে আসবো লাইভে। একটু একটু করে চ্যানেলটা ওঠাই, তারপরে অনেকক্ষণ করে থাকবো। তো চলো টাটা।